হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন রিসালাত দিলেন, তিনি তার জাতির লোকদেরকে তিনি সতর্ক করতে লাগলেন। قال يا قوم إني لكم نذير مبين أن اعبدوا الله واتقوه وأطيعون। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আমার কওম, ও আমার এলাকাবাসী, ও আমার দেশবাসী, আমার সম্প্রদায়ের লোকেরা, আমার জাতির লোকেরা, ইন্নী লাকুম নাযীরুম মুবিন, আমি তোমাদেরকে স্পষ্ট সতর্ক করতেছি, স্পষ্ট সতর্ক বার্তা তোমাদেরকে দিচ্ছি। আনি'বুদুল্লাহ, একমাত্র আল্লাহর উপাস্য করো, একমাত্র আল্লাহ পাকের গোলামি করো। জীবনের আইনদাতা, বিধানদাতা, সব ক্ষেত্রে একমাত্র আল্লাহ তাআলাকেই মেনে চলো। এছাড়া মানুষের তৈরি করা কোনো মতবাদকে গ্রহণ করো না। আর আল্লাহ তাআলার আইন মানতে মানতে গিয়া আতিউন, আমাকে অনুসরণ করো। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়কে যখন এই দাওয়াত দিলেন, এই দাওয়াত দেওয়ার পরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে আল্লাহ তাআলা রিসালাত দিলেন, এই রিসালাতের দাওয়াত দিলেন তার সম্প্রদায়কে, এই দাওয়াতটা কি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো অপরাধ ছিল? কি বলেন, অপরাধ ছিল? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ব্যক্তিগত দাওয়াত তো দেয় নাই, যিনি সৃষ্টি করেছেন, যিনি আপনার আমার রব, রবের পক্ষ থেকে রিসালাতের দাওয়াত, তাওহীদের দাওয়াত, আল্লাহর আইনের দাওয়াত, যখন এক আল্লাহর দাসত্ব করার, গোলামি করার কথা যখন বলছে, এই কথাটা বলা তো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো অপরাধ ছিল না। এটা তো মারাত্মক ধরনের কোনো অপরাধ না। কারণ হলো, আমি আপনাদের কাছে জানতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে রাতের পর দিন, দিনের আলো, এরপরে দিনের আলোর পরে রাতের অন্ধকার, এটা আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করেছেন। তো দিনের আলোর মধ্যে সূর্য সারা পৃথিবীটাকে আলোয় আলোকিত করে দেয়। এই যে সূর্যটা একটা আগুনের দোলার মতো, এই আগুনের দোলাটা যে সূর্যটা আছে, পৃথিবীর শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত সারা পৃথিবীর মধ্যে আলো দিচ্ছে। বলুন তো, এই সূর্যটা কি কখনো বলছে যে আজকে আমি আলো দিতে পারবো না, অমুক অমুক জায়গায় আলো দিব, অমুক অমুক জায়গায় আলো দিব না, এরকম কোনো কথা বলছে? শুধু কি সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র যা আছে, এমনকি আপনি আমি যে খানা খাই, যে খাবার খাই, এই খাবারটা যখন মুখের মধ্যে দেই, মুখে দেওয়ার পরে এইটা গলা দিয়া পেটের মধ্যে যায়। পেটের মধ্যে যাওয়ার পরে খাবারের কোন অংশটা দিয়ে রক্ত হবে, কতটুকু অংশ ক্যালসিয়াম হবে, কতটুকু অংশ গোশত হবে, কতটুকু অংশ পানি হবে, এই ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের আছে? এই পাওয়ার আল্লাহ তাআলা কাউকে দিছে? পৃথিবীর কোনো মানুষেরই পাওয়ার নাই। তাহলে পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছু তো আল্লাহরই আইন মানতেছে। কি বলেন? আল্লাহর আইন মানতেছে। সূর্য, গ্রহ, নক্ষত্র, গাছপালা যা আছে সব আল্লাহর আইন মানতেছে। এই সবগুলা যে আল্লাহর আইন মানতেছে, এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। আসমান এবং জমিনের জগতে যা কিছু আছে সবগুলা আমি আল্লাহ রাব্বুল আলামিনের আইন মেনে চলতেছে। যদি আল্লাহ তাআলার আইন মেনে না চলতো, তাহলে আজও পর্যন্ত আমরা জানি নাই যে কলা গাছ সে বলেছে যে এতদিন পর্যন্ত আমি কলা দিয়েছি, আজকে কলা দিব না, আম দিবে। কি বলেন? কলা গাছ বলছে জীবনে এরকম? আম গাছ কি এরকম জীবনে বলেছে সারা জীবন আম দিয়েছি, এবছর আম দিব না, কাঁঠাল দিব? বলছে? বলে নাই। তার মানে হলো জমিনের উপরে আসমানের মধ্যে যা কিছু আছে সব কিছু আইন মানতেছে কার? যারা বলেন, কার আইন মানতেছে? আল্লাহর আইন মানতেছে।